স্কুলে যাবি?
বলে কি বলছে দাদু?
স্কুলে যাবি? যাবি না?
এখন না, কয়দিন পর, কয়দিন পর যাবো।
কি?
না, বলে দুষ্টু করছি না আমি।
তো ভালো মেয়ে, তাই না? দুষ্টু করো।
আকাশ,
হুম,
ওই ছি নোংরা,
ছি,
আকাশ কি বলবি দাদা?
ছি ছি
নোংরা।
তুই কথা বলবি?
নোংরা।
দেখি দেখি, কুকু কুকু কুকু,
তুই ফোন করিনি কেন? আমার এটাই তো মাথা গরম হয়ে যাচ্ছে। তুই ফোন করবি কেন আমাকে?
বাই
টাটা দাও দাদু, tata.
বাই, Tata, bye bye.
আচ্ছা,
Tata bye bye, tata bye bye,
কোথায় যাবে? কোথায় যাবে?
tata bye bye. ঘুরতে?
সরি বাবা, আমার ভুল হয়ে গেছে।
হুম, বস, বসো।
বললাম তো সরি, আমার ভুল হয়ে গেছে।
বসো।
ভালো হয়েছে। এমন সময় ফোন করলি, একটু পরেই কাজে হয়েছে। কাজই করে।
কটা আঙুল গন্ত? আমার কটা আঙুল?
গনে দে, গনে দাও, 1 2 করে গনে দাও।
গলা ভেঙে গেছে কেন? ভিজে?
একটা, এটা ধরো না, শাল ঢুকবে, শাল ঢুকবে বাবা।
বলেছে না লাঠি ধরবে না, হাতে কাঁটা লেগে যাবে।
আমরা সকাল সকাল ঘুরু ঘুরু করে আসি। চলো
চলো
চলো। কোথায় কোথায় যাবে?
কাছে যাবে,
কোথায় যাবে ঘুরতে? আসি। কোথায় যাবে ঘুরতে?
কাছে দাও,
ঠিক আছে, আমি তো কাজে যাবো, অসুবিধা নেই। তুই এখন কোথায় যাবি ঘুরতে?
নামো, এখানে নামো।
সাইকেল আছে। আমরা সকাল সকাল ঘুরু ঘুরু করছি।
চলেছে
গাড়ি আছে
চলেছে।
এই মেয়েটা কোথায় যাচ্ছিস রে?
ঘুরতে।
এই মেয়েটা কোথায় যাচ্ছিস রে?
লাফাই
চলো। তোমরা দেখছো আমরা সকালবেলা সাইকেল বাবা,
পাত্তা কেটে দেবো দাদা, আমি পাত্তা কেটে ভালোই হবে, পাত্তা কেটে দেবো।
সাইকেল। চলো আমরা একটু বেরো বেরো করছি।
ও কি করে ভয়ে রয়েছে কেন?
ভালো তো
হ্যাঁ, ওই যে বনু দেখ ঘুম থেকে উঠেছে। কি খেয়েছিস তুই? হ্যাঁ দেখো গুড়গুড়ি হাঁটছে।
নাম
হুম, এদিকে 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 আসো। হ্যাঁ
এখানে উঠি, এখানে উঠি,
হুম, কেন উঠবে ওখানটা? সকালবেলা খুব সুন্দর পরিবেশ, একটু ঠান্ডা ঠান্ডা আছে বন্ধুরা। একটু পরে গরম রোদ্রে ছেঁকা দেবে।
এখানে ফটো
কেন বসলাম তো বাবা। এই আমার সোনা মা সকালবেলা ঘুম থেকে উঠে
আটুটিয়াম
পাড়ার রাস্তায় বেরিয়েছে ঘুরতে। এই যে বসে, না জুতো খুলো না, জুতো খুলো না। থাক এখন থাক।
মাগো
খুলে দিয়েছি। মাগম
কুড়িটি
বসে আছে ভ্যানের উপরে। এক দাদুর ভ্যান রাস্তায় রেখেছে, দেখো।
নং আছে নং পুলি পুলি
কি? কি পড়বা? কি পড়বা? ওখানে যায় না, পড়ে যাবে কিন্তু।
আদি দুধ
হ্যাঁ ঠিক আছে, আসছে, চলো।
আদি দুধ
Good morning. High বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই কমেন্ট করে জানাবে।
কোথায় আছি? কোথায়?
এখন সকালবেলা আমরা একটু রাস্তায় বসে আছি, কিছুক্ষণ পরে কাজে চলে যাব, তাই মেয়েকে নিয়ে বসে আছি। মোটামুটি একটু একটু গরম পড়ছে, একটু একটু গরম পড়ছে। কিছুক্ষণ পরে কি হবে জানি না, নিশ্চয়ই তোমরা কমেন্ট করে জানাবে। ভিডিওটা দেখলে ভালো লাগলে তোমরা শেয়ার করবে। <laughs> কি আনন্দ পাচ্ছে বসে বসে। টাটা দাও বন্ধুদের, টাটা দাও। না পড়ে যাবে বাবা।
পড়ে যাও, পড়ে যাবা। তুমি লাত্তায় যাবা? হুম, তুমি কোথায় যাবা সকালবেলা
Kuti.
ঘুরতে? কোথায় ঘুরতে যাবে?
Latai.
লাত্তায় কেন?
Hey.
তুমি এখন পড়াশুনো করবে না?
Kaguru.
হুম,
Kaguru.
তুমি এখন পড়াশুনো করবে না?
Kaguru.
কোথায় পড়ে যাবা? হুম, দেখো দেখো দেখো, একটু ভয় নাই। ওই যে পান করি, ওই যে ওই যে পান করি, ওই যে ডুব দিয়েছে, যা দেখিস নাই তো? দেখেছিস? হ্যাঁ, দেখেছিস? আমরা টুং টুং করে এখন বাড়ি চলে যাব, টুক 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 করে হাঁটতে হাঁটতে। টাটা। এই যে নাচছে সোনামা, নাচছে, টিং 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 টিং। করতাল বাজাও তো। হ্যাঁ, করতাল কি করে বাজায় এইভাবে? হরে নাম হরে নাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। না কো, হুম, গান করো। তুমি না গান করতে পারো?
Oi namo, namo, namo.
হুম, নাম নাম হরে হরে। আবার করো, আবার করো,
Oi namo.
আবার করো। সন্টু মামা গান করেছে, কীর্তন করেছে, কীর্তন করেছে। আমরা এখন বাড়ি যাই, ঘরে যাই, তাই তো বাবা? তো মনা তো টোন পাটো। হুম হুম। কেন টিয়া পাখি দেবো? এখন কোথায় টিয়া পাখি?
ধরলে না, আমি তো কিন্তু বাজারটা করে নিয়ে আসতে পারতাম তো।
আবার নিচে দেখ, দাদু কিন্তু বকবে কিন্তু।
কিরা কারেন্ট এসছে?
ও কারেন্ট এখনো আসেনি, সাত সকালবেলা কারেন্ট চলে গেছে। লাঠিটা রেখে দাও, রেখে দাও। হ্যালো, সকালবেলা কারেন্ট চলে গেছে, তাই রাস্তায় একটু ঘুরু ঘুরু করছি। এখন খুব গরম, সারাদিন যে কি কাটবে কে জানে। এই যে পাকা পুরি।
Nongati.
তো নোংরাটাতে ধরছিস কেন? নোংরাটা তুমি ধরেছো কেন?
Lagi tulis.
ছেড়ে দাও, কুকুর পিটাবে দেখ।
না। তা বাইরা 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 বাইরা।
দেখ নামবে কিন্তু। ওই দেখ কারেন্ট চলে এসছে। চল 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 ঘরে চল, কারেন্ট চলে এসছে, চলো কারেন্ট চলে এসছে, চলে যাই ঘরে। দেখি দেখি কোথায় গালে এটা কি দেখি, এ বাবা এটা ছুলেছে কি করে? হ্যাঁ ছুলছে কি করে এটা?
তো এখানে পড়ি।
হ্যাঁ লাঠিটা ফেলে দিলি কেন? হুম মা গো মা, ওহো ওহো মা গো মা, মা গো মা, দেখো কি শুরু করে দিয়েছে মা গো মা।
Come on, come on,
Tata bye bye.
come on.